হ্যালো বন্ধুরা, সকালবেলা একটা ব্লগ দেখেছো, আমি তোমাদের জন্য ব্লগ দিয়েছি। সবাই আমাকে বলেছো যে একদম ব্লগ দেওয়া শুরু করো, আর আমি সেজন্যই ব্লগ দিয়েছি। তবে জীবনে কিছু যখন আমাদের একটা চেঞ্জ আসে তখন অনেক কিছু আমরা শিখতে থাকি, তো সাথে সাথে আমরা শেখাতেও থাকি। কারণ জীবনের অভিজ্ঞতা যখন অনেকটাই থাকে তখন আমাদের এইগুলো আস্তে আস্তে বোধগম্য হতে থাকে। তো আমি আজকে একটা টপিক নিয়ে বলবো, সেটা হচ্ছে বিবাহ কথাটির অর্থ কী। আমরা তো বেশিরভাগ মানুষই বিবাহিত, না জেনেই আমরা বিবাহ করি। আজকের এই আলোচনা দেখলে বা শুনলে তোমরা বুঝতে পারবে। বিবাহ কথার ব্যুৎপত্তিগত অর্থটা আগে বলি। বিপূর্বক বহ ধাতুর সাথে ঘং প্রত্যয় যোগ হয়ে কিন্তু বিবাহ কথাটি তৈরি হয়েছে। বি হচ্ছে উপসর্গ, বহ হচ্ছে ধাতু, বহ কথাটার মানে হচ্ছে বহন করা, আর ঘং প্রত্যয় নিয়ে এই বিবাহ শব্দটি হয়েছে। বি মানে কি? বি মানে বিশেষ, বিশেষ রূপে বহন, একেই বলে বিবাহ। তো আমরা যদি বিশেষ রূপে বা যত্নের সাথে বহন করার উপযুক্ত হতে পারি তবেই আমাদের বিবাহ করা উচিত। কিন্তু আমরা কি ভেবে বিবাহ করি? বেশিরভাগ ক্ষেত্রে আমরা কি ভাবি? যে সামনের মানুষটি এসে আমাকে শান্তি দেবে। এমন কোনো নারী বা পুরুষ আমার সান্নিধ্যে আসবে যে এসে আমার যা অতৃপ্ত আত্মা ছিল তাকে তৃপ্ত করবে। উল্টোটাই ভাবি আমরা, তাই না? আমরা কখনো ভাবি না যে যাকে আমরা বিবাহ করছি তাকে সম্পূর্ণভাবে বা বিশেষভাবে যত্ন কেয়ার করার যদি আমি উপযুক্ত হই তাহলেই আমি বিবাহ করতে পারি। তাই এটা কিন্তু শুধু পুরুষের ক্ষেত্রেই নয়, নারী পুরুষ নির্বিশেষেই কিন্তু কথাটি প্রযোজ্য। তো এক্ষেত্রে আমার একটু বক্তব্য আছে, সেটা হচ্ছে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য হলেও ছেলের মায়েদের বা ছেলের বাড়ির মানুষদের কিন্তু এই ব্যাপারটা নিয়ে একটু ভাবা উচিত। কেন কি ছেলে তো সেই বাড়িতেই থাকবে বাবা মায়ের আদরে পরিচর্যায়, কিন্তু মেয়েটি আমাদের সমাজের যা নিয়ম রয়েছে তাতে ছেলেটির বাড়িতে যাবে। তো তার কিন্তু একটু বেশি কেয়ার দরকার, এই বিশেষ কেয়ারটা তাকে একটু বেশি করা দরকার, কারণ তাকে অ্যাডজাস্ট করতে হবে। তার কাছে সবাই এখন আননোন, তাকে একটু বিশেষভাবে যত্ন নিতে হবে, তাই না? তো এই ব্যাপারটাই আমাদের মধ্যে একেবারেই নেই। আমরা বিশেষভাবে যত্ন পেতে চাই, বিশেষভাবে যত্ন করতে চাই না। বিয়ের পরেই মানে পরের বাড়ির মেয়েটাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকি। বিশেষভাবে যত্ন তো দূরের কথা, অযত্ন, মানে একদম সিগনিফিকেন্টলি তাকে অযত্ন করা যায়। আমি ম্যাক্সিমামের কথা বলছি, জেনারেলভাবে বলছি যে সবার শেষের ভাতটুকু কিন্তু সেই পরের বাড়ির মেয়েটি খায়, বেঁচে যাওয়া তরকারিটা খায়, ছোট মাছটা খায়, সবাইকে পরিবেশন করে দেওয়ার পর। অনেক সময় না থাকলে খায় না, মানে এটাই যেন একদম ঠিক আছে, ওকে ওকে ব্যাপার আর কি, ঠিক আছে না খেলেও চলবে বা অন্য কিছু দিয়ে একটুখানি ম্যানেজ করে নিলেও হবে। তো এই বিষয়টা তো বিবাহ নয়। তাই বিবাহ বিষয়টা সম্পূর্ণভাবে জেনে আমাদের এই দিকে ঝাঁপানো উচিত, নিজের শান্তি খোঁজার জন্য নয়, যাকে আনছো বা যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছ তার শান্তি প্রদানের জন্য তুমি কি উপযুক্ত, এটা ভেবেই বিবাহ করা উচিত। তাই বিবাহ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থের মধ্যেই কিন্তু এই ব্যাপারটা নিহিত অবস্থায় রয়েছে। আমরা আমাদের নিজেদের যত্ন নিয়ে পড়ে থাকি যে আমার যত্ন হচ্ছে না, আমাকে ঠিক করে যত্ন করা হচ্ছে না, আমাকে এটা দেওয়া হচ্ছে না, এইটা ভাবাই যাবে না, মানে নিজেরটা ভাবা যাবে না। উভয়ে যদি উভয়েরটা ভাবে তাহলে কিন্তু সমস্ত সমস্যার সমাধান, আর তা যদি না হয় তাহলে সারা জীবন ধরে অশান্তি, খিটির পিটির এই সমস্ত চলতে থাকবে। আর একতরফা তো কোনো কিছুই হয় না, দুই দিকেই আর কি সামঞ্জস্য থাকতে হবে। আর এই জন্যই এত সেপারেশন, এত ঝামেলা, এত ডিভোর্স, এত কিছু হতেই থাকে আশেপাশে। তাই আমাকে যত্ন করো যত্ন করো না বলে আমাদের ভাবতে হবে যে আমি যে মানুষের সাথে জুড়ে রয়েছি সারা জীবন ধরে, সেই মানুষটা খুশি তো, তাকে আমি খুশি রাখতে পেরেছি তো, এটাই আমাদের চিন্তা হওয়া উচিত। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের কন্ট্রোভার্সিয়াল মনে হবে না, একটু ভাবনামূলক মনে হবে, তাই না? তো আজকে এই অবধি রাখলাম। আবার যখন যখন যে টপিক মনে হবে যে আমার অভিজ্ঞতার মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, সেই টপিক নিয়ে চলে আসবো ভ্লগের মাঝখানে মাঝখানে। ভ্লগ কিন্তু ডেলি ভ্লগ শুরু হয়ে গেছে এবং সেটা চলবে যদি মন মানসিকতা ঠিকঠাক থাকে তাহলে। আর যদি কখনো কখনো একটু ব্যস্ততা বেশি থাকে, মেন্টাল স্ট্রেস থাকে, তখন হয়তো একদিন গ্যাপও হতে পারে ভ্লগে। কিন্তু ভ্লগ এবার কন্টিনিউ চলবে। তবে মাঝে মাঝে আমি আগেও বিভিন্ন টপিকের ওপরে কথা বলতাম, এখন আলাদা করে হয়তো বলতে পারি। ভালো থেকো, সুস্থ থেকো।